আমাদের ঘরের পাশে এত সুন্দর একটা জায়গার সন্ধান পেলাম। অবশ্যই গত বছরও আমরা পেয়েছিলাম, তখন মানে পরিপূর্ণ কাজ শেষ হয়নি।
বিবি ঠান্ডা লাগবে।
তো যেটা বলছিলাম, গত বছর কাজ চলছিল, তো আমি যখন ক্লাসে যাওয়া আসা করতাম এদিক দিয়ে যেতাম, পানিগুলো এত সুন্দর লাগতো। ফাইনালি আজকে আমি প্রথমবারের মতো আসলাম। এর মাঝে আমার হাজব্যান্ড, তারপর ছেলে, ওরা কয়েকবার এসেছে। তো আমি তো অলস টাইপের, বের হচ্ছি হব। তো আজকেও বের হওয়ার ওরকম কোনো প্রিপারেশন ছিল না। ওরা বাবা ছেলে অনেকক্ষণ আগে বের হয়েছে, সাইকেলিং করেছে, তারপর এদিকে ঘুরছে, আমাকে ফোন দিয়ে বলল তুমি আসো, মিস করবা। সত্যি অনেক ভালো লাগছে সত্যি, মানে এই যে একটা ঠান্ডা বাতাস, এমনিতেই ওয়েদারটা খুব বেশি গরমও না ঠান্ডাও না। আমরা যেহেতু বাংলাদেশে বড় হয়েছি, তো যার কারণে আমাদের কাছে এটা অত বেশি গরম মনে হয় না, যদিও বা এখানকার মানুষের জন্য অনেক গরম। তো আজকে আবার বন্ধের দিন না, যার কারণে মানুষজন একটু কম। এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে আটটার মতো। আমি ওই যে বললাম ওভাবে চিন্তা ভাবনা করিনি। আজকে আমি আবার গোসলও করেছিলাম, একটু বিকেল করেই করেছি। তো ভেবেছিলাম ওরা সবাই বাসা থেকে বের হয়েছে, আমি একটু আরামসে আমার মেয়েকে নিয়ে ঘুমাবো, কিন্তু সেটা আর হয় নাই। ওই যে বললো, আমিও চলে এসেছি।
মাম্মি, মাম্মি আসছে। মাম্মি।
মামি,
যেখানে
বাবা কই লাগছে? তোমাদের রাখবে।
বাবা কি করছে? এটা নষ্ট হয়ে গেছে এজন্য। বাবা আন্টিকে একটা হাই দাও, বলো আন্টি আসো।
আন্টি আসো।
হুম।
ওই যে বাবা।
তো আবার আমাদের এই দিক থেকে এয়ারপোর্টটাও কাছে, যার কারণে কিছুক্ষণ পর পরই বিমানের শব্দও শোনা যায়। আমার বাবাটা তো আমি আসাতে অনেক খুশি, তো আরও বোনও এসেছে।
Baby, baby forest land.
তো এখানে দেখলাম যে মানুষজন আছে, হালকা পাতলা, অত বেশি ভিড় নেই। তো আমার কাছে মনে হচ্ছে এখনও এই লেক বা এই কি বলবো কৃত্রিম যে একটা বিচ, এটার খবর মানুষ অত বেশি জানে নাই, তো মেবি জানবে। তো এইদিকে দেখেন কত কিছুই যে রেখেছে, মানে ঠান্ডার দেশ, এখানে মানুষজন কম, যখনই একটু সামার পায় সবাই একটু প্রকৃতির সাথে মিশে যায়, একটু সময় কাটাতে পছন্দ করে।
এক্সারসাইজ করছো? এনাফ? তোমার সাইকেল কোথায়? ওখানে রেখেছো?
তো যার কারণে সরকার ওই ব্যবস্থা করেছে। এই যে এখানে জিমের কিছু মেশিন রেখেছে, টয়লেটের ব্যবস্থা আছে, ওইদিকে আবার ওই যে ঘেরাও করে রেখেছে গ্রামের মতো। তো এখানে মা মেয়েরা সাঁতার কাটছে, এগুলা ওদের কাছে খুবই নর্মাল, স্বাভাবিক। ওরা ভাবে যে প্রত্যেকেই মানুষ, তো এমন বিশেষ কিছু দিয়ে নারী বা পুরুষকে আল্লাহ বানায়নি। তো ভালো লাগলে যে যার মতো করে তাকে গ্রহণ করবে, কিন্তু এমনিতেই সবাই সমান। যাই হোক, আমি আসলে ওরকমভাবে কিছু বলতে চাচ্ছি না। যাই হোক, এখানে এই মেশিনগুলা দিয়েছে, যাদের মন চায় তারা একটু জিম বা এক্সারসাইজ এইসবও করতে পারে। তো পানিগুলো খুবই পরিষ্কার, যেহেতু এখন অত মানুষ ব্যবহার করেনি। ওইদিকে ওখানে মানে জামা কাপড়গুলো চেঞ্জ করার জন্য আবার একটু ঘেরাও করে দিয়েছে, কারণ সবাই তো আর কমফোর্ট ফিল করবে না ওপেনলি জামা কাপড় চেঞ্জ করতে। তো যাই হোক, আমি আর বেশিক্ষণ থাকবো না, কারণ আমার মেয়ে খাবে। তো এখন যাচ্ছি। এই দিকটা আবার খুবই সুন্দর, এইদিকে মনে হয় যে একটা বিরাট দিঘি। আমাদের আবার শহরের যে বাসা ছিল ওইটার বাসার পাশে একটা বিরাট দিঘি ছিল, ওই দিঘির নামে ওই জায়গাটা নাম ছিল। তো এখন মনে হচ্ছে আমি সত্যি সত্যি ফিনল্যান্ডে ওরকম একটা দিঘির পাশেই আমার বাড়ি। তো খুব বেশি যে দূরে তা না, এই তো এই যারা ইউরোপে আছেন তারা তো বুঝেন, আমি আসলে এই মুহূর্তে বলতে পারছি না কত মিটার। এই বাস স্টপ হিসাব করলে দুইটা বাস স্টপ। তো আমরা হেঁটে এসেছি, হেঁটেই যাব। তো ওর বাবা আবার আরহামের জন্য সাইকেলটাও নিয়ে এসেছে, যাতে ও টায়ার্ড না হয় আর এইভাবে করে শিখবেও। তো আমার হাজব্যান্ড যেতে চাচ্ছে না, ও লাস্টে ও বলে যে মানে সময় যেটা যাচ্ছে সেটা খুবই ভালো সময় যাচ্ছে, এনজয় করো। আসলে আমার মন মানছে না। আমরা যখন মা হই তখন আমাদের সব কিছুর ঊর্ধ্বে থাকে আমাদের বাচ্চারা, সারাক্ষণই ঘুরতে থাকে, ওর কষ্ট হচ্ছে কি না, ও খাবে কি না। আর যেহেতু এখনও ছোট, আমি ওকে এখনও সলিড খাবার ওভাবে শুরু করিনি। তো যদি সলিড খাবারটা ভালোভাবে শুরু করতে পারতাম হয়তোবা ওইটা খাইয়ে আরও কিছুক্ষণ এখানে বসতাম। তো আমরা ওই দিক থেকে বের হই এখন বাসার দিকে যাব। এই দিকটা দেখেন সুন্দর না, হালকা নিরিবিলি একটা রাস্তা, এত সুন্দর একটা বাতাস, মানে যেটা গায়ে লাগলে অন্যরকম একটা শান্তি ফিল হয়। আর ওই পাশে আমার ডান পাশে অনেকগুলা ছোট ছোট ব্লুবেরি, তো এগুলোও নতুন করে উঠছে। ওখানে কিন্তু রাসবেরি ব্লুবেরি ওগুলো আছে। তো আমার বাবা চায় যে কি পিক করতে। গতকাল আবার এদিকে ওরা নাকি একটা হরিণ দেখেছিল, এর আগে আমার আইমানও অনেকবার দেখেছিল। তো আমার আরহাম তো অনেক বেশি এক্সাইটেড ছিল, সে যত মানে দৌড়ে হরিণকে দেখতে যাবে, হরিণের নাকি পালিয়ে গিয়েছে। সাধারণত হরিণরা এতটা মানুষকে ভয় পায় না, কিন্তু ও তো বাচ্চা মানুষ, মানে দৌড় দিয়েছে হরিণকে দেখে, আর হরিণও ওভাবে দৌড়ে পালিয়ে গেল। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন।